হেলমেট যদি আপনার না থাকে আমার কোনো সমস্যা আছে?
না না, এটা এখন কি সেনাবাহিনীও বাইক চেক আপ করতেছে?
এটা কোনো কনসিডারের জিনিস না।
সামনে আবার পুলিশ, ওইদিকে senabahini আর পুলিশ মিলায় গাড়ি ধরতেছে, কি যে হবে জানি না। ডান পাশে senabahini দাঁড়া আছে আর বাম দিকে এখানে। জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
পেপারস দেখাবো?
হ্যাঁ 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 আছে,
পেপারস দেখাবো? জি সব আছে। আব্বুর নামে বাইক অ্যান্ড আমার driving licence এটা।
ঠিক আছে।
ধন্যবাদ। এখন কি সেনাবাহিনীও বাইক চেক আপ করতেছে? তাহলে কি বাসায় যাবেন? আচ্ছা, এখন natore কি বাইক চালাতে হলে natore কি ডাবল হেলমেট লাগবে? মানে পিলনেরও হেলমেট লাগবে, আমারও হেলমেট লাগবে না?
এখন আসলে কি মূলত তো সবারই লাগে
নিয়ম নিয়ম এটা, কিন্তু মানে natore আমাদের, আমি ঢাকায় যদি যাই আমরা কিন্তু ডাবল হেলমেট ছাড়া মুভ করতে পারি না, কিন্তু natore হ্যাঁ এখন মানে natore কি পরিবেশ আপনারা কি কনসিডার করতেছেন natore এর প্রেক্ষাপটে নাকি?
না, এই নিয়ম আইন সবার জন্য সব জায়গায় সমান, একই আইন। আসলে কি এটা আসলে এই এটা কোনো কনসিডারের জিনিস না, আপনার সবারই কিন্তু থাকার কথা নিয়মে।
হ্যাঁ, মানে ওয়ার্নিং ওয়ার্নিং দিচ্ছেন অনেক সময়, ওয়ার্নিং দিচ্ছেন অনেক সময় এরকম কিছু যে
আসলে কারো এখানে জুলুম করা হচ্ছে না কোনো জিনিস, যদি কারো না থাকে পিছনে সতর্ক করে দেওয়া হচ্ছে,
আচ্ছা সতর্ক করতেছেন জাস্ট।
হেলমেট যদি আপনার না থাকে আমার কোনো সমস্যা আছে?
না না, এটা তো আমাদেরই সেফটি, কিন্তু natore এর প্রেক্ষাপটে কেউ ব্যবহার করে না, এই জন্য বললাম।
সবার জন্য বলা হচ্ছে সবাই ব্যবহার করবে, যেটা নিয়ম আছে ওই নিয়মটা পালন করবে।
জাস্ট সেফটির জন্য, সিকিউরিটির জন্য, আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য,
হ্যাঁ অবশ্যই, এ জন্য জানার যে আমি পরবর্তীতে কাউকে নিয়ে আসতেছি, ঢাকা গেলে কিন্তু আমি হেলমেট নিয়েই যাবো, কিন্তু natore হেলমেট ছাড়া ঘুরতেছি এই কারণে।
এটা আপনাদের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো সেনাবাহিনীর বিহেভ অনেক অনেক সুন্দর, এরকম বিহেভ আমি জীবনে ফার্স্ট টাইম আসলে সেনাবাহিনীর সামনে। তো এর আগে কখনো senabahini আমাকে ধরে চেক আপ করে নাই।
রাস্তা আটকায় কি শুরু করছেন রে ভাই? সামনে সামনে আবার পুলিশ ধরতেছে, ওইদিকে senabahini দেখলাম ওই পাশে অ্যান্ড এই পাশে দুই দিকেই ধরে আছে। তো যেটা বলতেছিলাম ভাই, senabahini ইজ সেনাবাহিনী। আমরা ছাত্র সমাজ যারা আছি তারা অনেক সময় হয়তো এই পাঁচ আগস্টের আগে senabahini সম্পর্কে একটা নেগেটিভ ফিডব্যাক নিছিলাম, কিন্তু এরপরে এখন কিন্তু আবার senabahini আগের ফর্মে আছে বলে আমার মনে হচ্ছে। তারা খুবই ফ্রেন্ডলি মনে হলো আমার। অ্যান্ড আমার বাইকের সামনে কিন্তু কিট নাই। তো গতকাল রাত্রে আমি যেহেতু সিলেট যাব দু একদিনের মধ্যেই, তো আমি লুকিং গ্লাস ইনস্টল করে নিছি। তো যার কারণে এখন হেডলাইটের ব্যাপারটা তাদেরকে হয়তো আমি বলে ম্যানেজ করতে পারবো যে আমি যাচ্ছি হলো রেস করতে একটা রেস ইভেন্টে। আসলে আমি মোটো ম্যাডনেসে যাবো, যারা জানেন না তাদেরকে আমি জানাই দিই, আমি খুব শীঘ্রই এই সপ্তাহে আর কি সিলেটে একটা অফরোড রেস ট্র্যাক, এটা হলো সিজন টু, গত বছর হয়েছিল সিজন ওয়ান। তো মোটো ম্যাডনেসে কি হয় আসলে, মোটো ম্যাডনেসে হয় অফরোড রেস, অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এখন ম্যাক্সিমাম জায়গাতে অফরোড রেস হচ্ছে, কিন্তু সিলেট অ্যান্ড এই স্যার হাসিব ভাই মানে একটু ডিফারেন্ট কিছু, যার কারণে অধীর আগ্রহে আমরা বসে থাকি এই মোটো ম্যাডনেসটা কবে হবে। তো এটা আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমি যাচ্ছি, অ্যান্ড আমার সাথে মামুন ভাই natore থেকে সাইদ ভাই যাচ্ছে, যার কারণে আমার বাইকের কিট খোলা ছিল অ্যান্ড আমার লুকিং গ্লাস ছিল না। গতকালকে আমি ভাবলাম যে আমি বুঝাইতে পারতাম মোটো ম্যাডনেসে যাচ্ছি এই কারণে বা রেস করতে যাচ্ছি এই জন্য কিট খোলা, তখন তারা আমাকে প্রশ্ন করতে পারতো, ভাই আপনার কিট খোলা ঠিক আছে, কিন্তু আপনার লুকিং গ্লাস কই, আপনি কি দেখে মুভ করবেন, বাইকটাকে ফিটনেস থাকলো তাহলে, এরকম প্রশ্ন করতে পারে। তো সেই কথার উত্তর যেন দিতে পারি এবং সেটা যেন আমি তাদেরকে ভালো করে বুঝাইতে পারি অ্যান্ড আমার দিক থেকে যেন তেমন কোনো ফল্ট না থাকে, এই কারণে আমি গতকালকে ইনস্টল করছিলাম বার এন্ড লুকিং গ্লাস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার কারণে হয়তো আজকে আমি মামলা থেকে বেঁচে গেলাম বা হয়রানি থেকে বেঁচে গেলাম। হয়রানি না, এটা রুলস, রুলস is rules. ভালো লাগলো তাদের সাথে কথাবার্তা বলে, ভালো লাগলো অ্যান্ড তারা খুবই ফ্রেন্ডলি, যেটা আমি প্রথম থেকেই বলতেছিলাম। অ্যান্ড এখন I think senabahini যেহেতু আমাকে এখন ছেড়ে দিল, কিছু বললো না, বাইকের সামনে দুটো ফগ ইনস্টল করা আছে, ওটাই এখন হেডলাইট হিসেবে কাউন্ট হচ্ছে, বা জিজ্ঞেস করলে আমি বুঝাই হয়তো বলতে পারতাম, কিন্তু যদি লুকিং গ্লাস না থাকতো আমি কি রিপ্লাই দিতাম, কি অ্যান্সার দিতাম? কারণ এটা তো তারা ওই যে বলতেছিল এটা আপনার সেফটি, আমাদের কিছু না, আপনার সেফটি, আর দেশের তো একটা আইন আছে, তো যার কারণে আইনের ঊর্ধ্বে কেউই না। তো আমার দিক থেকে যতটা পারফেক্ট থাকা যায়, যদিও রেস করতে যাব, তারপরেও আমার দিক থেকে যতটা পারফেক্ট থাকা যায় আমি থাকার চেষ্টা করতেছি, যেন রোডে কোনো প্রবলেম না হয়। তো এই ভিডিও আর লং করতেছি না, সবাই দোয়া করবেন আমাদের জন্যে, যেন আমার অ্যাকচুয়াল পারফরমেন্স বা আমার অ্যাকচুয়াল স্কিলটা আমি যেন মোটো ম্যাডনেস বিডিতে শো করাতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন two wheelers life, the life of a two wheelers. আল্লাহ হাফেজ।